পথ, জঙ্গলের পথ, দুপাশে ঘাস আর মধ্যেখান দিয়ে রাস্তা। নানান ধরনের পাখি আছে এখানে। হলুদ পা, সবুজ বডি, সবুজ পায়রা, green pigeon, yellow foot green pigeon, এক ঝাঁক এখানে বসে আছে। এই সুন্দর জায়গা অসাধারণ, সুন্দর একটা জায়গা। এই জঙ্গলে আমি আর রঞ্জিত এসছি। এই জঙ্গলে রঞ্জিত আর আমি এর আগেও এসছি, কিন্তু এবার শীতের সময় আসা। এই যে রঞ্জিত, বল এই জঙ্গলটা কেমন বল?
এই জঙ্গলটা ডুয়ার্সের জঙ্গল। এই জঙ্গলের নাম আমরা যা দেবো সেটাই হবে, কেউ এটা আইডেন্টিফাই করে বলতে পারবে না যে কোন জঙ্গলে। আমাদের বাড়ির খুব কাছাকাছি, এইটুকু ক্লু দিলাম।
হ্যাঁ, শুধু তাই নয়, দেখে মনে হবে জিপ গেছে। এই রাস্তা দিয়ে দেখলেই মনে হবে জিপ যাওয়ার রাস্তা।
জিপ যাওয়ার রাস্তা।
হ্যাঁ, এই অসাধারণ জায়গা। প্রচুর, মানে এখানে বড় বড় ওইভাবে কোনো প্রাণী নেই, শিয়াল বা নেকড়ে তো নেই এখানে, শিয়াল আছে আর পাখি প্রচুর আছে
না, শিয়াল আছে, শিয়াল আছে, শিয়াল, বন বিড়াল,
এখানে।
বেজি, শিয়াল, বন বিড়াল, বেজি,
এখানে কি কি আছে বললি? শিয়াল, বনবিড়াল, বেজি।
তারপরে ওই কিছু সাপও আছে, সাপ ভালো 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 সাপ আছে, বোড়া সাপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো আজকে এই অবধি, পরে আবার দেখা হবে।